শ্রীলঙ্কা সম্পর্কে কিছু কথা বলবো। আজকে যেহেতু গত ম্যাচে শ্রীলঙ্কার সাথে পাকিস্তান জিতছে, সেহেতু বাংলাদেশের সমীকরণটা এখন একটু কঠিন হয়ে গেছে আর কি। বাংলাদেশ বাংলাদেশের হাতে আছে দুইটা ম্যাচ, একটা ইন্ডিয়ার সাথে আর একটা পাকিস্তানের সাথে। এই দুইটা ম্যাচ থেকে যে কোনো একটা জিততেই হবে যেভাবেই হোক, যদি ফাইনালে ওঠার ইচ্ছা থাকে। ইন্ডিয়ার সাথে যেটা একটু টাফ, সমীকরণটা একটু কঠিন হয়ে গেছে। ইন্ডিয়ার সাথে যেটা টাফ, তারপর যদি পাকিস্তানের সাথে জিতে যাওয়া যায়, মানে কি বাংলাদেশ যদি ইন্ডিয়ার সাথে হারে, যদি পাকিস্তানের সাথে জিতে যায় অথবা হারে যায়, যদি বাংলাদেশে যদি বাংলাদেশ আর পাকিস্তান এই ম্যাচে যদি বাংলাদেশ জিতে যায় তাহলে ফাইনাল নিশ্চিত, আর যদি পাকিস্তান জিতে যায় তাহলে পাকিস্তানের ফাইনাল নিশ্চিত। এক কথায় বলতে গেলে এই মানে আজকে রাতে যে ইন্ডিয়ার সাথে ম্যাচটা আছে সেটা তো প্রায় এই বলতে গেলে জি ভাই কমেন্ট করেছেন এম আর সালমান পার্সি, জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা ভাই সালমান ভাই? তো বলতে চাচ্ছিলাম আজকে যে ইন্ডিয়ার সাথে ম্যাচটা আছে এই ম্যাচটাতে যদি আমরা হারিও, মানে আমরা দেখা যাচ্ছে যে হারের সংখ্যা বেশি, এরপর যদি আমরা দেখি যে এই পাকিস্তানের ম্যাচে যদি আমরা জিতি তো আমরা তো নিশ্চিত ফাইনাল, আর যদি পাকিস্তান জিতে জিতে তাহলে পাকিস্তানের ফাইনাল। তো সমীকরণটা একটু কঠিন হয়ে গেছে যেহেতু পাকিস্তান জিতছে এই শ্রীলঙ্কার সাথে। যদি শ্রীলঙ্কা জিতে যেত তাহলে সামনে ম্যাচে শ্রীলঙ্কা ইন্ডিয়ার সাথে হারলে তাহলে বাংলাদেশের জন্য সুবিধা হতো। তো গাইস আজকে আপডেট এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।